এক থেকে দেড় বাটি ময়দা দিয়েই এই সুন্দর আঙুল গজাগুলো বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খেতে হবে একদম খাস্তা মুচমুচে। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো আঙুল goja. তো চলুন দেখে নিই। এখানে আমি নিয়েছি দেড় বাটি ময়দা আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর নিয়েছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা ময়দার ওপর ছড়িয়ে দিয়ে একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ চিনি। চিনিটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। তো দেখুন এভাবে দলা পাকিয়ে গেছে, মানে ময়ামটা হয়ে গেছে। এবার এখানে নিয়েছি আমি এক বাটি জল। জলটা অল্প অল্প দিয়ে ময়দাটাকে মাখিয়ে নেব ভালো করে। তো ময়দার ডোটা এখানে তৈরি করে নিয়েছি, আর ডোটা কিন্তু একটু শক্ত রেখেছি। ডোটা একদমই নরম করা যাবে না, তাহলে কিন্তু গজাগুলো ভালো হবে না। এবার দশ মিনিট মতো ডোটা ঢেকে রেখে দেব। তো দশ মিনিট পর ঢাকা চাপাটা তুলে নিয়েছি। এবার হাত দিয়ে একটু ডোটা মাখিয়ে নেব। এখানে দুটো লেচি কেটে নিয়েছি আমি। লেচিগুলোকে একটু গোল গোল করে নিয়েছি। চাটুর উপর একটা লেচি নিয়ে নিয়েছি। এবার লেচিটাকে ভালো করে গোল করে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু নর্মাল আমরা খাওয়ার জন্য যেমন রুটি বানাই তার থেকে একটু মোটা করে বেলে নিতে হবে। তো দেখুন এখানে রুটিটা মোটা করে একটু বেলে নিয়েছি। এবার এই চারটে সাইড একটু কেটে নিয়েছি। এবার এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। চাটুটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। এইবার মাঝ বরাবর এইভাবে কেটে নেব। দেখুন কত সুন্দর আঙুলের সাইজে হয়ে গেছে। এই জন্য এগুলোকে আঙুল goja বলা হয়। আবার কেউ কেউ এগুলোকে মুরালি গজাও বলে। বাকি রুটিটাও একইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সবগুলো goja আমি এখানে কেটে নিয়েছি। এবার এইদিকে একটি ফ্রাই প্যানে আমি তেলটা গরম হতে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হালকা গরম হতে হবে। দেখুন এখানে তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে goja এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর যখন গজাগুলো তেলের ওপর ভেসে উঠবে তখন ছাঁকনি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নিতে হবে। তো দেখুন গজাগুলোর সুন্দর একটা কালার চলে এসছে। আর বেশিক্ষণ ভাজার একদমই প্রয়োজন নেই। এরকম একটা কালার চলে আসলে গজাগুলো তুলে নেব।
তেলটা ঝরিয়ে গজাগুলো একটি থালার মধ্যে নিয়ে ঠান্ডা করে নেব। বাকি গজাগুলো ঠিক একইভাবেই ভেজে নিচ্ছি। এখানে কিন্তু তেলটা আমি ঠান্ডা করে নিয়েছিলাম হালকা, তারপর বাকি গজাগুলো ভেজে নিচ্ছি। তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু গজাগুলো একদমই ভাজা যাবে না। তো দেখুন এখানে এই গজাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো সবকটা goja ভাজা হয়ে গেছে, গজাগুলো ঠান্ডা করে নিচ্ছি। এইদিকে আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি হাফ বাটি চিনি আর হাফ বাটির থেকে কম জল। এবার একটু নেড়েচেড়ে চিনিটা ভালো করে ফুটিয়ে নেব। চিনিটা একটু ঘন করে একতারের একটা শিরা বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গজাগুলো দিয়ে দিচ্ছি। চিনির শিরার সাথে গজাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখবেন এইভাবেই মেশাতে মেশাতে চিনির শিরাটা শুকিয়ে আসছে। তো দেখুন গজাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটি থালার মধ্যে নামিয়ে গজাগুলো ঠান্ডা করে নেব। গজাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার একটি প্লেটে সাজিয়ে নিয়েছি। একটি ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর খাস্তা হয়েছে। তো রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।